তারা যে সিদিক দিছিল বেমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুদিন ধরে ভিডিও ছাড়ে না, তাহলে মনোয়ার গেছেন মারা না, মনোয়ার জানিয়ে মারা, মনোয়ার এই যাওয়ার বগলে খারাপ। দর্শক বন্ধুরা, আপনারা জানেন এই যে ভাইরাল দাদি মনোয়ার, আর বাড়ি হলো বাগমারা। এই সকালে সকালে মালিকের বাজারে এসে হয়েছে খারাপ। এরা দেখতে পাচ্ছেন দেখেন মানুষ 2 মাস খারাপ, এরা দেখেন নাই যারা দেখবার জন্য পাগল হয়েছে তারা। আপনারা ভাবছেন বহুদিন ধরে ভিডিও ছাড়ে না, তাহলে মনোয়ার গেছেন মারা না, মনোয়ার জানিয়ে মারা, মনোয়ার এই যাওয়ার বগলে খারাপ। দাদি যেহেতু মালিকের বাজারে আইছিলাম, নিশ্চয়ই ভালোই লাগছে, খারাপ করে কই হারলো না।
না।
আমাদের তোমার একটা ডায়লগ কও বাস।
কয়দিন আগে যে বৃষ্টি পড়লো, নাতি সারা হাতে করে নিয়ে গেল গুরু একটা বালু সরে ছোট সারা এলাকা তো জায়গা পাই না, নিয়ে গেল।
হুম,
নিয়ে যাওয়ার পরে আকাশে গুরুস করলো, গুরুস করার সাথে সাথে কানের মধ্যে ঠাড়া পড়লো, আমার কানের মধ্যে ঠাড়া পড়লো, কান একটা নষ্ট হলো।
হ্যাঁ, কার? হ্যাঁ,
বাচ্চা আসলাম, বুড়া কি কয় কি শোনাচ্ছ কিছু শুনি না। বুড়া আমরা কাপড় আইনা দি জুতা, এই যে উল্টা পুল্টা বাজলো, বুড়াই মারে জুতা, এই যে বাড়ি ছাড়া আইসা পড়ছি বাবা,
ও তো বুড়াই মারে গুতা। হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছাড়া এটা মালিকের সব খারাপ।
আইসা মালিক
এই যে তোমার যে মাল একটা কি বেমার হয়েছে জানি, সেটা ঠিক হয়েছে না?
নীল তারা যে সিদিক দিছিল বেমার হলো ভালোই নাই, মাঝে মাঝে দেখ কষ্ট করে ওঠে, ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো নাই। তো বন্ধুরা, আপনাদের মালিকের বাজার আইছিল, আর মালিকের বাজার আসার জন্য ইতিমধ্যে যেখানে যাচ্ছে সেখানে ব্যাপক মানে মনে করে যে MLA MP এসে এরকম ভিড়, 5,000 মানুষ যেতেছে। কিন্তু যদিও MLA MP না, ভালো পরিচয় আছে, পরিচিত লোক, চর্চিত ব্যক্তি একজন, আর ফেসবুকে বিরাট আলোড়ন সৃষ্টি করছেন। যেহেতু একজন যুবক মানুষ হয় ভাইরাল, মানে বুড়ি মানুষের যেটা সুর দেওয়াটা খুবই কষ্টকর, তাই ওই আওয়াজ দেওয়া বুড়ির সুর দেওয়া এগুলি ব্যাপক চর্চা বা চর্চার শিরোনাম দখল করে আছে। সেই ব্যক্তি যখন হঠাৎ করে এক জায়গায় উপস্থিত হয়ে যাওয়া, ওই জায়গার মানুষের কিরকম লাগে নিশ্চয় আপনারা জানেন। ঠিক ওই মতো ব্যাপার একটা হয়ে গেল মালেগড় বাজারে। আজকে সকালে আমার সাথে ফোন যোগে যেহেতু মালেগড় আমার বাড়ির বহু বাড়ির যাবো না আমি লাগে গেছে, তার জন্য মালেগড় বাজারে আমি খারাপ ছিলাম। আর এই তো মনোহর ভাই এটা পাইছে। আমি যে ভিডিও বানাবো সেই ভিডিও বানানোর সময় নেই, দর্শকের সাথে আলোচনা করার খালি সুবিধা, যাদের মনোহর বাইরে দর্শকের সাথে আলোচনা করবার দিছি। আর এই সময় যেহেতু সকালে সকালে মালেগড় বাজারে এসে আপনার যেহেতু তামাম বন্ধুদের সাথে দেখা হয়েছে, নিশ্চয় ভালো লাগতেছে আপনার, তা করে কি করবেন এখন?
তো আমার যেহেতু দর্শক বন্ধুরা আছেন, যারা ভিডিও দেখতেছেন তারা ভিডিও দেখতে থাকেন। মনে
বাসা হইলে অনেক বইলে হবো না, ওই বাসা চালাও।
দাদি বাসা কেন গো?
আমার নাতি ভাইয়েরা, তোমরা যারা যারা যে ভিডিও দেখছি সব ভিডিও দেখো, আমি মরি নাম বাইসাই আছি, আমারই নাম ফিল্টার ভিডিও দেখার জন্য তোমাদের ভিডিও দিতেছি। ভিডিও দেখো, ভালো থাকো, আল্লাহ জুল বাঁচা রাখে, আমি আবারই আসবো, তোমরা ভালো থাকো।
তাদের ফ্রিজের সেই কলারি কাটলে খিলা
ফ্রিজের কলা এটা কে কি খিলে হয় নাই, নিয়ে একবার পাগারে দিছি মাসে।
ফ্রিজে কিচ্ছু থুয়া হয় না, বিস্কুট থুয়া হয় না, কলা থুয়া হয় না।
বন্ধুরা, ফ্রিজে দিতে কলা এক খুঁয়া হয়ে জ্বালা জ্বালা, এই হিসেবে কয় আমার ফ্রিজ না নেওয়া চাল বালা ফ্রিজ নিলে গা।
ফ্রিজ নিলাম, মাংস নিলাম, আমও নিলাম, নিয়ে হেরা কলা টলা থুইলাম, জ্বালা ভালো ভালো খাম, কমে পাবো কলা। এবার গরু ইলা গুয়া জায়গা, কলা খাওয়া যাবে।
তার দর্শক বন্ধুরা যাবো গা, বহুদূর যাবো গা, আমি আর মনের বাইরে সময় লস করব না। নিশ্চয় ভিডিও ভালো লাগবো। আর অবশ্যই যেহেতু মনে হয় 4 মাস ভিডিও করা বন্ধ রাখছিল, আর নতুন করে করছে আরম্ভ, আর এটা শুনে আমি হয়তো হতভম্ব, কারণ এরকম মানুষ যখন ভিডিও জগতে ফিরে আয়া যাবো আঙ্গুর গেছে গা, কারণ আঙ্গুর আর কেউ দেখবো না, এরা যখন না থাকে তখন আঙ্গুর দেখে। আশা করি ভিডিও ফিল্ড তোকে দেখে থাকবেন, খালি ওটাই না আঙ্গুরটা দেখে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করার দরকার নেই, আমিও না করি।
আর ভিডিও শেয়ার করো না, ভিডিও খালি ছড়াও, খালি ছড়া দাও, খালি ছড়াও, আর ভিডিও শেয়ার করার দরকার নাই।
হ্যাঁ, কমেন্ট অবশ্যই করবেন। আর পরবর্তী ভিডিও মানে
না না, কমানো করো না, কিচ্ছু করো না, ভিডিও খালি ছড়াও।
কিছু না।